একটা কথা বলে না যে জনগণের দ্বারা, জনগণের মাধ্যমে, জনগণের আইন হচ্ছে তেমনই। মানুষ নিজে নিজে আইন বানায়, জনগণের দ্বারা আইন বানায়, জনগণের মাধ্যমে আইন বানায়, বিভিন্ন ধরনের মব সৃষ্টি করে। অনেক মানুষ যখন একসাথে গ্যাদারিং হয়ে কোনো ধরনের জিনিসের আবদার করে তখন এটা আইনে পরিণত হয়। তো কিছু কিছু আছে যে কৃত্রিমতা, ধরেন এক ডুব কুক আর হচ্ছে একটা করে সিঙ্গারা মাধ্যমে যে মব সৃষ্টি করে যে আইনের বাস্তবায়ন করা হয়, সেটা কি আদৌ কি মানে কি সর্বোপরি মানুষের পক্ষে না বিপক্ষে, সেটা হচ্ছে দেখার বিষয়। আমাদের সমাজে একটা জিনিস মানে ট্রেন্ডিং করি, সেটা হচ্ছে যে মিথ্যারে মিথ্যা বলি না, সত্যরে সত্য বলি না। এরকম যে আগে কেউ যদি অবৈধ থাকে সেটাকে নিজের উদ্দেশ্য হাসিলের জন্য সেটাকে বৈধ বলে চালিয়ে দেওয়া হয়। এটা হচ্ছে মূল বিষয়। আপনি চিন্তা করেন যে 98% মানুষ কি চায়, যে সারা বাংলাদেশের মানুষ কি চায়, পুরো মানুষ কি চায়, সেটা না দেখে কিছু মানুষকে কুক আর মনে করেন যে একটা করে সিঙ্গারা আগের নিয়মের মাধ্যমে এই যে ধরনের মব সৃষ্টি করে আইন বাস্তবায়ন করা হয়, অবৈধ জিনিস বৈধ করা হয়, সেটা হচ্ছে মূল বিষয়। এর মাধ্যমে হয়তোবা আপনি কিছুদিন ভালো কিছু করতে পারবেন, কিন্তু সর্বোপরি যেই আপনার সমস্যাটা সৃষ্টি হবে সেটা হচ্ছে আপনি বেশি দিন টিকতে পারবেন না। কারণ আপনি বিগত বড় বড় ফেসিসদের কথা চিন্তা করেন, বড় বড় ব্যক্তিদের কথা চিন্তা করেন, যারা কিনা তাদের শুধু ক্ষমতা টিকাবার জন্য সামান্য মব সৃষ্টি করত, বিভিন্নভাবে মব সৃষ্টি করত। সেটা হতে পারে কুকের মাধ্যমে, সেটা হতে পারে সিঙ্গারা, এক টুকরো সিঙ্গারা অথবা 200-250 টাকা অথবা 300 টাকার মাধ্যমে। কিন্তু কি এটা আসলে বাস্তবতা না, এটা হচ্ছে বাস্তবতা। দিনকে দিন আপনি যে মানুষের ভিতরে আপনার প্রতি যে ক্ষোভ সৃষ্টি হবে সেটাই হচ্ছে বাস্তবতা। হয়তোবা আপনি আজকে আপনার ক্ষমতার বলে বা আপনার লোকজনের বলে বলতে পারতেছে না, কিন্তু এমন এক সময় আসবে যে তার মুখ পরিস্ফুটন করবে, একটা বড় ধরনের একটা মবের সৃষ্টি হবে, মানে কি দেশীয় মবের সৃষ্টি হবে, অনেকগুলো মানুষ সেখানে অ্যাড থাকবে, এমন ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হবে, মনে করেন যে আপনি পালাতেও পারবেন না, আপনি কিছু করতেও পারবেন না, যার দরুন আপনাকে ওইখানে অপমান অপদস্থের শিকার হতে হবে। সুতরাং একটা কথাই বলবো যে আমাদের পূর্বের থেকে শিক্ষা নিতে হবে। আল্লাহ তাআলা একটা কথা বলছে, কোনো ব্যক্তি যখন তার বিপদ কেটে যায় সে উৎফুল্ল হয়ে ওঠে। এই আয়াতের মর্মার্থ আমরা খুবই ভালোভাবে টের পাচ্ছি। এটাই হচ্ছে মূল বিষয়। সুতরাং সর্বোপরি একটা কথা বলবো যে আমরা মানে কি অতীত থেকে শিক্ষা নেই। অতীত থেকে যদি আমরা শিক্ষা না নেই, আমাদের পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছবে যেখানে আর ফিরে ফিরে আসার কোনো চান্স থাকবে না। সুতরাং সবাই ভালো থাকবেন, জেগে সত্যকে সত্য বলার চেষ্টা করবেন, মিথ্যাকে মিথ্যা বলার চেষ্টা করবেন, সাদাকে সাদা বলার চেষ্টা করবেন, কালোকে কালো বলার চেষ্টা করবেন। অবৈধ অযথা মব সৃষ্টি করে কোনো আইন বাস্তবায়ন করতে যাবেন না, যেটা পরবর্তী বিয়োগ আন্দোলনের রূপ নেই। ধন্যবাদ।